বাবার বাড়িতে আসলে মেয়েরা কেমন যেন আলসামি হয়ে যায়, মানে একদমই মনে হয় যে গাওয়াত পথ চলে না, হয়তো দেখা যায় কি এত আলসামি লাগে, আর শ্বশুরবাড়ি থাকলে ওইটা হয়। আর কালকে যে ভিডিওটা শেয়ার করলাম একটা মুরগির ঘর, এটা হচ্ছে আম্মুদেরটা, আমারটা রয়েছে, আম্মুদেরটা হচ্ছে আবার এটা চাল লাগাইতেছিল, আর অন্যদিকে হচ্ছে কিছু মুরগি সে আমাদের বাড়ির সামনে প্রায় এগুলো বিক্রি হয়, এগুলো আম্মু হচ্ছে কিনতেছিল।
আর উপরে আসছে তো
তো আমারে বললো তুমি কিনো, যখন মুরগির ঘর কিনছো তাহলে দুইটা মুরগি কিনে নাও। তো আমি এখান থেকে এইগুলা কিনেছিলাম, দুইটা কিনছি, মেবি দুইটার দাম নিয়েছিল দুইশো টাকা, পিস হচ্ছে একশো টাকা, তো কোনো কম নাই, বলছে নিয়ে নিলে এই দামে নিতে হবে।
ওই এক করে
আর কিছু হচ্ছে ব্রয়লার মুরগিও ছিল, এগুলো ছোট ছোটগুলাও নিচ্ছিল ভাবে দুইটা নিচে, জানি না কেমন হবে, তবে দোয়া করবেন যাতে বেঁচে থাকে, কারণ অনেক সময় দেখা যায় এদের থেকে নিলে না, কিনলে দেখা যায় বাঁচে না।
নিচে না
তবে যারা হচ্ছে গ্রামে বাসায় পুষে ওদের থেকে নিলে ওগুলো আবার বাঁচে ভালো, ওগুলো মারা যাওয়ার সম্ভাবনা কমই থাকে। তারপর আমরা ওখান থেকে এসে ভাবি বলতেছে আজকে একটা কেক বানায় আসেন, তো ভাবি দুইটা ডিম নিচে বলতেছে ছোট করে একটা কেক বানাবো।
থাকে। তো
এখানে সব উপকরণগুলোই নিয়ে আসছি, এখানে হচ্ছে ফ্লেভারও ছিল।
তা
ভাবি বলতেছে হাত দিয়ে অনেক সময় লাগবে, ব্লেন্ডার করে নিই তাহলে তাড়াতাড়ি হবে। তো তখনই হচ্ছে ব্লেন্ডার বের করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে আর কি ডিমগুলো ফেটে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আসলে হ্যান্ড ব্লেন্ডার থাকলে বেশি ভালো হইতো, তবে ওইটা ভাবিতে নাই, সেই কারণে হচ্ছে এই ব্লেন্ডারে দেওয়া হয়েছে।
আর
এক এক করে সব উপকরণ এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে এইখানেই সব গুলানো হয়ে যায়, ভালো হবে।
আর
হাতে গুলাইতে গেলে অনেক সময় দেখা যায় দানা দানা থাকবে, এই কারণে হচ্ছে এগুলো সব দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু দুধ অ্যাড করেছি, গুঁড়ো দুধটা মেবি দিয়ে নিই, দিয়েছি হচ্ছে লিকুইড।
টা
আর মেন রিজন যে কারণটা থাকে, মানে যেই গোলাটা হয় কেকের, ওইটা পারফেক্টলি না হলে দেখা যায় ওটা ফুলে না।
তো
এখানে হচ্ছে আমি ময়দাটাও এর সাথে দিয়ে দিচ্ছি, আর ময়দাটা অবশ্যই দেওয়ার আগে আপনারা চেলে নেবেন, না হলে দেখা যায় কেকটা ভালো হয় না।
তো এই
এখানে হচ্ছে ওগুলো সব মিক্স করা শেষ, এই যে এইরকম একটা ড্রো হয়েছে, তো এর মধ্যে দিয়ে আমি হচ্ছে বসাই দিব পরে পাতিলে। সত্যি কথা বলতে বাসায় আমি বানাইতে চাই এগুলো না, একা একা বাসা বানাইতে ভালো লাগে না। এইখানে যেমন ভাবি আছে, সবাই মিলে একটা জিনিস বানাইলেও না আনন্দ লাগে, দেখা যায় সবাই মিলে কথা বলতে বলতে একটা জিনিস বানানো হয়ে যায় বা ওইটার একটা মনোযোগ আসে।
আর
বাসায় একা একা আমার ওইগুলো বানাইতে ভালো লাগে না কেন জানি। তো আমরা কেকটা বসাই দিয়ে আসছি, প্রায় পাঁচচল্লিশ মিনিট পরে যাবো। এর মধ্যে হচ্ছে পেয়ারা মাখাইছে, পেয়ারা মাখানো বলতে পেয়ারা কাটছে, আর মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে খাচ্ছিলাম আমরা, ঝাল বানাই নিয়েছি।
এখন
এখন পেয়ারা সিজন না, তবে আমাদের গাছে হচ্ছে সবসময় পেয়ারা ধরে, পেয়ারাই ছিল, দুইটা ধরছিল, ওই দুইটাই খাচ্ছিলাম।
তো ওই
আর এখানে কচু শাক নিয়ে বড় মা কালকে বলছিলাম অনেক দিন কচু শাক খায় না, প্রায় এক বছর তো নিয়ে আসছে, ওইগুলা রান্না করবে। আর ভাইয়া হচ্ছে অনেকগুলা গুঁড়া মাছ মানে ছোট মাছ নিয়ে আসছে, মানে কি বলবো কুটছে অর্ধেক কোটা হয়েছে। আর এই দেখেন ধোয়ার পরে মানে জায়গায় জায়গায় চাঁদা, তারপরে মলঙ্গি, ডানকিনা, মানে সব রকমের মাছই ছিল, মানে মিক্সার মাছ বলে যেগুলা সেগুলা। তবে এগুলা কুটতে কুটতে আজকে বারোটা বেজে গেছে, জীবন যান শেষ।
মাছ
এই মাছগুলার সিজনই এখন চলতেছে, এই কারণে এই মাছগুলো এখন কিনা হয় বেশি, পরে তো কদিন পরে পাওয়া যাবে না।
তো দুপুরে
পরে গোসল করে আমরা খাইতে বসছি, এখানে গরুর গোশ রান্না করছিল, আর যে পুঁটি মাছগুলো কাটছি একটু আগে ওইগুলাই আম্মু ভাজি করে দিয়েছিল।
সাথে
হচ্ছে কচুর শাক রান্না করছিল, আরো হচ্ছে ধুন্দল ভাজি করছে, মানে অনেকগুলো আইটেম করছে, তো ওইগুলো একবারে খাওয়াও যাইতেছিল না। আমার কাছে কচু শাকটা ভাতের সাথে থেকে আলাদা খাইতেই ভালো লাগে বেশি।
আমি
চাদর অর্ডার করছিলাম, ওইটা চলে আসছে, অর্ডার হচ্ছে সামনে যে ফোন দিছে, তো আমি বলছি আমি এই পাশে আসি, মানে বাবার বাড়ির কাছাকাছি, সেই সেইখানেই দিতে আসছে।
তো তো
এখানে চারটা চাদর ছিল, চাদরগুলো অর্ডার করছিলাম, তো টাকাটা দিচ্ছিলাম। আমি দুইটা রিটার্ন ফেরত দিছি আর দুইটা নিছি, কারণ দুইটার কালার আমার একদম ভালো লাগে নাই, দুইটা ভালো লাগছে ওই দুইটাই রেখে দিছি।
তো
এখানে হচ্ছে রাখার পরে যে এই দুইটা আমার কাছে একদমই ভালো লাগে না, এই জন্য রিটার্ন করে দিছি এই দুইটা।
তো
অন্য দুইটা আবার পরে বলছি যে অন্য দুইটা দিতে, এই দুইটা রিটার্ন করে, কারণ কালারটা আমার কাছে কেন জানি ভালো লাগতেছিল না, যেটা দেখেছিলাম ওইরকম না।
তবে এইগুলো।
এগুলো মাশাআল্লাহ মানে মোটামুটি দামের হিসাবে ভালোই ছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।